উদ্বোধন হতে যাচ্ছে দিনহাটার welcome gate ও সেলফি জোনের। গত কয়েক মাস ধরে শহরের পুটিমারি সংলগ্ন বুড়িরপাট এলাকায় এই welcome গেটের কাজ শুরু হয়েছে। পাশাপাশি শুরু হয়েছে সেলফি জোনের কাজ। বৃহস্পতিবার দুপুরে welcome gate ও সেলফি জোনের শেষ পর্যায়ের কাজ পরিদর্শন করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। আগামী সাতাশে মে বুড়িরপাট মন্দিরে বিশেষ পুজোর মধ্য দিয়ে welcome gate ও সেলফি জোনের উদ্বোধন হবে বলে সামাজিক মাধ্যমে জানিয়েছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। দিনহাটা কোচবিহার রাজ্য সড়কের বুড়িরপাট এলাকায় দিনহাটা শহরে প্রবেশের মুখে জেলার ও জেলার বাইরের মানুষদের স্বাগত জানাতে তৈরি হচ্ছে welcome gate. সেই সাথে তার পাশেই তৈরি হচ্ছে তাজমহলের আদলে সেলফি জোনের। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে তৈরি করা হচ্ছে welcome gate. এদিন মন্ত্রী উদয়ন গুহ, দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী ওই গেটের নির্মাণ কাজের শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখেন। কথা বলেন দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারদের পাশাপাশি ওই এলাকার বাসিন্দাদের কার্তিক রায় সহ অন্যান্যদের সাথেও কথা বলেন মন্ত্রী। পরিদর্শন শেষ করে সামাজিক মাধ্যমে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ জানান, আগামী সাতাশে মে মঙ্গলবার বিকেল ছটায় বুড়িমায়ের বিশেষ পুজোর মধ্য দিয়ে উদ্বোধন হবে দিনহাটার স্বাগতম তোরণদ্বার এবং সেলফি জোন। দিনহাটায় welcome gate ও সেলফি জোন আগামী সপ্তাহে উদ্বোধনের এই খবর ছড়িয়ে পড়তেই খুশির হাওয়া দিনহাটা জুড়ে। স্বাগতম গেট ও সেলফি জোনের উদ্বোধন হলে বুড়িরপাট এলাকায় যুব সমাজ থেকে শুরু করে সাধারণ মানুষের আনাগোনা বাড়বে বলে মনে করছেন অনেকে।
সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বর। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.